Hello friends, welcome or welcome back to the channel, welcome to another video. আজকের ভিডিওয়ে তোমাদের সাথে শেয়ার করব এই সিজনের লাস্ট কাঁচা আম দিয়ে টক ঝাল মিষ্টি একটা আচারের রেসিপি। আগেই বলে দিই, আমি একজন বিগিনার কুক। লাস্ট দেড় দু বছর হলো বাড়ির বাইরে রয়েছি, তার মধ্যে লাস্ট এক বছর ধরে রান্নাবান্না একটু নিজে করেই খাওয়ার চেষ্টা করছি। রেগুলার ভাত ডাল তরকারি রান্নার অভিজ্ঞতা আস্তে আস্তে হলেও পিঠে পুলি আচার এই ধরনের সিজনাল রেসিপিগুলো ট্রাই করতে একটু ভয়ই লাগে। তবে এই সিজনে আমি বেশ কটা আচার বানিয়ে নিয়েছি, কারণ ওই যে বললাম একা থেকে রান্না করে খাই, তাই নানা ধরনের আচার সঙ্গে থাকলে একটু সুবিধা হয়। যেমন একদিন একটু ডাল করে নিলাম আর সঙ্গে একটু আচার নিয়ে নিলাম, কিংবা একটা পরোটা বানিয়ে বা রুটি বানিয়ে নিয়ে সঙ্গে একটু আচার দিয়ে একবেলার খাওয়া হয়ে যায়। এর আগে কাঁঠালের আচার, লঙ্কার আচার আর পাঁচমিশালি মিক্সড আচার করেছি। এই তিনটেই করেছিলাম ঝাল তেল আচার, আর সেগুলোর রেসিপিও আমি তোমাদের সাথে চ্যানেলে শেয়ার করেছি। না দেখে থাকলে লিঙ্ক ডেসক্রিপশানে দিয়ে দেবো, চাইলে তোমরা চেক আউট করতে পারো। ওই আচারগুলো করেছিলাম আশেপাশে কয়েকজনের কাছ থেকে শুনে আর ইউটিউব ভিডিও দেখে, কারণ আমার দিদা বা মা কেউই তেল আচার আগে কখনো খুব একটা করেনি। তবে আজকের এই আমের আচারের রেসিপিটা সম্পূর্ণ আমার দিদার পদ্ধতিতে করছি। এর আগেও একদিন ট্রাই করেছিলাম চারটে আম দিয়ে। ছোট থেকে তো দিদাকে দেখেইছি আচার বানাতে, তাই সেই অভিজ্ঞতা থেকেই কিছুটা মনে রেখে নিজেই বানিয়েছিলাম আচারটা। তবে তাতে কিছু ভুলভ্রান্তি ছিল, সেটা আমি খেয়েই বুঝতে পেরেছি। তাই আজকে যে ভিডিওটা বানাচ্ছি এটা সম্পূর্ণ আমার দিদার থেকে রেসিপিটা শুনে তারপরেই আমি বানাচ্ছি। আগের দিন যে আমি আমটা নিয়েছিলাম সেটার তখনও আটি হয়নি, তাই আমটা একেবারেই গলে গেছিলো। তবে এবারের আমটার ভেতরে একটা আটির লেয়ার হয়েছে, যেখান থেকে আমটা ধরে থাকবে এবং গলে যাবে না। এখানে নিয়েছি এক কিলো কাঁচা আম। প্রথমে আমটাকে খুব ভালো মতো ধুয়ে নিয়ে বাইরেটা ভালো করে মুছে নিয়েছি। তারপর পিলার দিয়ে আমের খোসাটাকে হালকা হাতে একটু ছাড়িয়ে নিয়েছি। এবার আমের ভেতরের বীজটা ফেলে এভাবে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। তারপরের এই স্টেপটা কিন্তু ভীষণই ইম্পর্টেন্ট। আমগুলোর মধ্যে বেশ খানিকটা হলুদ আর একটু লবণ দিয়ে ভালো করে মাখিয়ে একটা জালি কিংবা কাপড় দিয়ে পাত্রটাকে ঢেকে সারা রাতের জন্য রেখে দিতে হবে। মনে রাখবে পাত্রটায় কিন্তু এয়ার সার্কুলেশন হওয়া প্রয়োজন, তাই এটাকে পুরোপুরি কিন্তু ঢেকে দেওয়া যাবে না। এর আগের আমের আচারটা করার সময় আমি এই প্রসেসটা ফলো করিনি, তাতে স্বাদের তো খুব একটা এদিক ওদিক হয় না। তবে এই আমের আচারটাকে অনেক দিন অবধি ভালো রাখতে হলে কিন্তু এই স্টেপটা ফলো করতে হবে। এই দেখো, সারা রাত থাকার পর আম থেকে এতটা জল বেরিয়েছে। এই জলটাই যদি আমে থেকে যেত তাহলে আচারটাকে খারাপ করে দিত। এবার আমগুলোকে থালার উপর একটা কাপড় ছড়িয়ে তার উপরে নামিয়ে নিচ্ছি। এতে আমের গায়ে যে জলটুকু লেগে আছে সেগুলো টেনে যাবে। এরপরে এটাকে আর খুব একটা রোদে দেওয়ার প্রয়োজন নেই, ফ্যানের তলায় রেখেও এটাকে শুকিয়ে নেওয়া যাবে। এখন বাজারে আর কাঁচা আম আছে কিনা জানি না, তবে আমি তো লাস্ট বেলায় এই আমের আচারটা করে নিয়ে এসেছি।
জানি না এই আচারের রেসিপিটা দেখে তোমাদের কতটা হেল্প হবে, তবে নেক্সট ইয়ার আবার আচার বানাতে আমার কিন্তু অনেকটাই হেল্প হবে। পিঠে পুলি বা আচারের মতো জিনিসগুলো যেহেতু বছরে একবারই বানানো হয়, তাই এগুলো বানানোর ছোট ছোট ট্রিকগুলো কিন্তু আমরা ইজিলি ভুলে যাই, আর সেই সব স্টেপগুলো ভীষণ ছোট হলেও খুব ইম্পর্টেন্ট হয় এই সব জিনিসের জন্য। আচ্ছা, মিষ্টি আচার বানানোর জন্য আমার দিদা কিন্তু এগুলোকে রোদে খুব একটা কড়কড়ে করে শুকোয় না। দিদা বলে এতে আমের পাল্পের যে সফটনেসটা আছে সেটা চলে যায় আর আচারে খেতে শক্ত শক্ত লাগে। আচার বানানোর আরেকটা ভীষণ ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে আচারের মশলা। সত্যি বলতে এই স্টেপটায় দিদা আমাকে মশলা কী কী দিতে হবে সেটা বলতে পারলেও ঠিক কী কোয়ান্টিটিতে দিতে হবে সেটা বলতে পারেনি, কারণ দিদা তো এগুলো আন্দাজ অনুযায়ী দেয়, চোখে দেখে আর হাতের মাপ অনুযায়ী। তবে যতটুকু বললো তাতে যা বুঝলাম, যতটা ধনে দেবো মানে এক চামচ ধনে দিলে মৌরি দিতে হবে দু চামচ, মৌরিটা এখানে একটু বেশি ইউজ হবে। আর তার মধ্যে জিরে দেবো হাফ চামচ মতো আর পাঁচ ফোড়ন দেবো এক চামচ মতো। এবার ঝালের ব্যাপারটা নিজের ওপরে, যেরকম ঝাল চাও সেই অনুযায়ী শুকনো লঙ্কা দেবে। আর দিতে হবে গোটা গরম মশলা। এটাকে একটু মিডিয়াম টু লো আঁচে রেখে বেশ সময় ধরে এভাবে নাড়িয়ে ছাড়িয়ে মশলাটা লাল লাল হয়ে যাওয়া অবধি এবং ভাজা মশলার সুন্দর গন্ধ বেরোনো অবধি এটাকে একটু ভেজে নিতে হবে। তবে আঁচ বাড়িয়ে ফেলো না, কখন পুড়ে যাবে টেরও পাবে না। মশলাটা ভালো মতো ভাজা হয়ে গেলে এর মধ্যেই দিয়ে দেবো একটু লবণ। যে কোনো আচারেই যখন লবণ ইউজ করতে হয় তখন কিন্তু একটু কড়াইতে গরম করে নিতে হয়, কারণ লবণে ময়েশ্চার থাকে, অর্থাৎ লবণ জল ধারণ করে, আর সেই জলটা আচারের মধ্যে গেলে আচারে খুব তাড়াতাড়ি ফাঙ্গাস লেগে যায়। আচ্ছা, মশলা তো ভাজা হয়ে গেছে, এবার এটাকে একটা পাত্রে নিয়ে নিয়েছি। আচ্ছা, আমটার তো সকালবেলায় জল ঝরিয়ে নিয়েছিলাম, আর আচারটা বানাচ্ছি আমি সন্ধেবেলায়। মশলাটা চাইলে তোমরা আগেও ভেজে রাখতে পারো, তবে আমি আচার বানানোর ঠিক আগেই মশলাটা ভেজে নিলাম, আর ওই কড়াইতেই আমি আচারটা বানাবো। আচারটা যেহেতু টক ঝাল মিষ্টি আচার হবে তাই এতে চিনি তো লাগতোই, তো চিনির বদলে আমি এখানে গুড় ইউজ করছি। চিনির বদলে গুড় দিলে টেস্টের তো একটু এদিক ওদিক হয়ই, কারণ চিনির টেস্টটা একটু বেটার লাগে, কিন্তু গুড় দিলে একটু হেলদি হয়। আর তাছাড়া আমটা ছিল যথেষ্ট টক, তাই এর জন্য আমার প্রচুর চিনি লাগতো। ঠিক কোয়ান্টিটি বলতে পারবো না, তবে সম্ভবত একশো থেকে দেড়শো গ্রাম মতো গুড় আমি এখানে দিয়েছিলাম, আর চিনিও কিন্তু ঠিক ততটাই দিয়েছি। এবার আমার মনে প্রশ্ন আসে, শুধু গুড় দিলে কি হতো, চিনিটা দেওয়ারই কি দরকার? কিন্তু দিদা বলল যে গুড় দিলে ভীষণ কড়া পাকের লাগবে, খেতে মোটেই ভালো লাগবে না, তাই একটু গুড় আর একটু চিনি দে। এক কিলো আমের আচার আমি আর রিস্ক নিলাম না, দিদা যা বললো সেই কথা মতোই করলাম। গুড়টা ভালো মতোই গলে গেছে, তবে পাক ধরে আসার আগে আমটা দিয়ে দিতে হবে, কারণ আমটাও তো সেদ্ধ হতে হবে। তবে রাতভর যেহেতু ম্যারিনেট করা ছিল তাই সেদ্ধ হতে খুব বেশি কিন্তু সময় লাগবে না। পাক দিতে দিতে একটা সময় দেখবে আমটাও সেদ্ধ হয়ে গুড়ের কালারের হয়ে গেছে, তখনই বুঝবে আচার অলমোস্ট রেডি।
ছোটোবেলায় আমে আমার অ্যালার্জি ছিল, তাই জন্য দিদা আমার জন্য কুল, জলপাই, চালতারও আচার করে দিত। আর এই আমের আচার থাকতো মা আর মামাদের জন্য। শুধু আমাদের বাড়ি দিদা বলে না, অনেক রিলেটিভ মাসি দিদাদের মধ্যেও দেখেছি বাড়িতে এই আচার বানিয়ে রাখার চল। আমরা গেলে আমাদেরকে একটু করে খেতে দেওয়া হতো, আর যদি পছন্দ হতো তাহলে একটু কৌটোয় করে বাড়ির জন্যও দিয়ে দিত। বলতো একবারে বেশি খেতে হবে না, বাড়িতে নিয়ে যা, ধীরে সুস্থে খাস। আসলে আগেকার দিনে এগুলোই ছিল ভালোবাসার উপহার, আর আমরাও সেই উপহারগুলো পেয়ে কিন্তু দারুণ খুশি হতাম। ইনফ্যাক্ট আমি তো এখনও খুশি হই ভালো কোনো আচার কোথাও যদি পাই, আর তারপরে যদি কেউ আমায় সাধে যে যা এটা বাড়িতে নিয়ে যা, বাড়িতে বসে খাস, আমি তো মহা আনন্দে নিয়ে আসি। কথায় কথায় আচারটাও হয়ে এসছে। মশলাটা গরম গরমই আমি শিলনোড়ায় বেটে নিয়েছিলাম, তবে তোমরা যদি মিক্সিতে গ্রাইন্ড করতে চাও তাহলে কিন্তু ঠান্ডা করে নিয়ে গ্রাইন্ড করো। আর এই মশলাটা কিন্তু একদম ফাইন পাউডার হবে না, একটু দানা দানা থাকবে, তাহলেই খেতে স্বাদ হবে। আচারটার গ্যাস বন্ধ করে দেওয়ার আগে কিন্তু চেক করে নেবে আচারে মিষ্টিটা ঠিক আছে কিনা। যদি প্রয়োজন পড়ে আর একটু চিনি দিয়ে জাল করে নেবে, আর সাথে যদি ওপর দিয়ে একটু ভাজা মৌরি ছড়িয়ে দাও তাহলে কিন্তু খেতে আরও স্বাদ হবে। না, আচারটা যে আমার দিদার মতো হয়েছে একদমই তা না, বেশ শুকিয়ে ফেলেছি। দিদা এটাকে আর একটু ঝোল ঝোল রাখে, কিন্তু কি করে যে রাখবো বুঝতে পারিনি। গ্যাস বন্ধ করার আগে একটু ভিনিগার দিয়ে নাড়াচাড়া করে নিতে হতো, আর তারপর দিতে হতো মশলা আর মৌরিগুলো, যেটা আমি যথারীতি ভুলে গেছিলাম। যাই হোক, এর পরের বারের ভিডিওটা দেখে নিলে আর আমার ভুল হবে না। আচারটা দিদার মতো না হলেও আমার মতো করে কিন্তু ভালোই টেস্টি হয়েছিল। তাই তোমরা চাইলে ভিডিওটা দেখে অবশ্যই রেসিপিটা ট্রাই করতে পারো। আর ভিডিওটা হেল্পফুল মনে হলে লাইক করো, কমেন্ট করো, বন্ধুদের সাথে শেয়ার করো, আর এরকম ভিডিও আরও দেখতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। কথা হবে পরের ভিডিওয়ে, টিল then tata.